সবাই যখন অনেকদিন পর একসাথে হই তখন হচ্ছে সব আনন্দগুলো একসাথে হয়ে যায়। মজা করা, আনন্দ করা, আড্ডা দেওয়া, বাহিরে যাওয়া, বাহিরে খেতে যাওয়া সব একসাথে হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, তখন হচ্ছে দিদিরাও ছিল। তো সবাই মিলে প্ল্যান করতেছিলাম যে আমরা হচ্ছে বাহিরে খেতে যাব, তারপর হচ্ছে রাতের ডিনারটা করব। তো ভাবতেছিলাম যে কই যাওয়া যায়, কি খাওয়া যায়।
ওয়াকিং মামি ওকে
যেহেতু আমরা হচ্ছে বড়রা হচ্ছে পাঁচজন ছিলাম আর হচ্ছে ছোটরা হচ্ছে দুজন ছিল।
আছে
তো পরে হচ্ছে সিদ্ধান্ত নেয় যে তাহলে হচ্ছে বাহিরে হচ্ছে দুই নাম্বার গেটই যাবে, যেহেতু হচ্ছে এখন রোজার মাস, হয়তো বা অনেক রেস্টুরেন্ট বন্ধ থাকতে পারে। তখন হচ্ছে প্রায় দশটা বাজে। তো এরপর হচ্ছে আমাদের প্ল্যান ছিল হচ্ছে পিকাডিলিতে যাওয়ার, পরে হচ্ছে ভাগ্যবশত হচ্ছে ওটা অফ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে ওয়েস্টারে, পিকাডিলির পাশেই স্বপ্নের সাথে। তো পরে আমরা ওটাতে গিয়েছিলাম, আর পিকাডিলিতে আমি প্রথমবার গিয়েছিলাম।
বলতে বলতে
তো ডেকোরেশনটা সুন্দর ছিল, খারাপ না। এগুলা সব হচ্ছে মাটির জিনিসপত্র দিয়ে সাজানো ছিল।
ইস্যু
এরপর হচ্ছে আমরা ভিতরে গিয়ে যে ঈশানের সাথে দুষ্টামি করতেছি, ঈশান আমার সাথে হচ্ছে লুকোচুরি খেলতেছে, আর দাদা দিদি গল্প করতেছিল যে ওনারা নাকি সেই অনেক আগে থেকে হচ্ছে এখানে আসতো, এখানে বসতো। এটা হচ্ছে ওনাদের তো অবশ্যই পুরানো জায়গা, আড্ডার জায়গা, আর সবাই চেনে, শুধু আমি হচ্ছি নতুন। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা এখন খাবার অর্ডার দিব। তো পরে হচ্ছে আমরা হচ্ছে সদস্য ছিলাম হচ্ছে সাতজন, বাচ্চারা সহ গুঞ্জন তো খেতেই পারে না, ও ছাড়া হচ্ছে আমরা ছয়জন ছিলাম।
দশটায় করে দেওয়া যাবে না এখন।
আর আমাদের সবার জন্য হচ্ছে ফ্রাইড রাইস নিয়েছিল, আর ঈশানের জন্য নিয়েছিল হচ্ছে নুডলস। তো আমাদের সবার হচ্ছে খাবার চলে আসছিল। এদিকে হচ্ছে ঈশান
ওর কি দিছিস
নুডলস
আর দিদির খাবার বাকি ছিল, মাসি আর বোনপুত হচ্ছে আমাদের খাবার দিকে তাকাইছিল।
নুডলস
ওর জিগে গেছে পেট ভরে, আমার পেট ভরে তুমি এটা আমার
তো যাই হোক, আমরা সবাই খাইতেছি, ওরা বসে আছে। এদিকে হচ্ছে আমাদের সাগর ভাই হচ্ছে
কিনিবার
এটা যখন কইছি মনে কাটতে করে দিই।
একটু হাসাহাসি করতেছে, ওনারা হচ্ছে অলরেডি খাবার শুরু করে দিয়েছেই।
ঠিক আছে, ওয়েট ওয়েট, সময় মিস করলেন।
আর এদিকে হচ্ছে আমার গুঞ্জন হচ্ছে খাবার নিয়ে টানাটানি করতেছে, ও হচ্ছে শসা
আর কি বার্থডে
সাগরদা।
খাইতেছে। এদিকে হচ্ছে ওরা খাবার রিভিউ দিতেছে কেমন।
এখন খোলা আছে।
এখন হচ্ছে আমার পালা, এখন আমি দিব রিভিউ কেমন।
আচ্ছা, আপনি কি খাবেন? কি নিমু? হুম,
তো এই তো সবাই যখন আমরা একসাথে থাকি অনেক বেশি মজা করি।
তুমি আনা বলছে,
এইসব মজার দিনগুলো হচ্ছে বারবার ফিরে আসুক, এটাই চাই।
ওটা আমি জানি না।
তো এদিকে হচ্ছে আমিও খাবার ট্রাই করতেছিলাম, না খাবারটা ভালোই ছিল, খারাপ না।
মোদি ধরনের একটা ব্লগ চালানো।
তো যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
মাই গড, এখন নুডলস বানাইতে দেখে দুই ঘন্টা লাগে, বুঝলাম না। ইয়েস, দিদি এ- এখান থেকে খান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করে
না না
একটু ডাকো না, একটু জল পড়তেছে, ডাকো না।
দিবেন, আর সব সময় হচ্ছে পাশে থাকবেন। টাটা।
ভাইয়া।